সুপ্রিয় ছাত্রছাত্রী, পরীক্ষা দিতে গিয়ে আপনাদের যে সমস্ত পেপারগুলোতে এফ এসেছে বা ডি এসেছে, বা এমন অনেক ছাত্রছাত্রী আপনারা রয়েছেন, আপনারা হয়তো একটি পেপার কি দুটো পেপার পরীক্ষা দিতে পারেননি, বা হয়তো অনেকে কোনো পেপারই পরীক্ষা দিতে পারেননি। এক্ষেত্রে আপনারা পরীক্ষার form fill up, exam form fill আপটা কীভাবে করবেন এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই চিন্তা করছেন। কারণ কিছুদিন পরেই এই যে এক্সাম ফর্ম ফিল আপ, এই রিলেটেড অফিসিয়াল নোটিশ আসবে, তখন আপনাদের প্রত্যেককে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। কিন্তু আপনাদের ব্যাপারটা যেহেতু অন্যদের থেকে একটু আলাদা, তাই আপনারা চিন্তা করছেন আপনারা কিভাবে পরীক্ষার ফর্ম ফিল আপ করবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, একটু যদি খেয়াল করেন, আপনাদেরকে প্রথম থেকেই জানানো হয়েছিল আপনাদের চলার পথে এই নেতাজি ক্লাসরুমকে সঙ্গী করে নিন। সেক্ষেত্রে যে যে বিষয়গুলো আপনাদেরকে যন্ত্রণা দেবে, কষ্ট দেবে, চিন্তা দেবে, সমস্ত কিছু এই ছোট্ট প্ল্যাটফর্ম থেকে আপনাদের সব কিছু সলভ করে দেওয়া হবে। কোনো রকম কোনো অসুবিধা যাতে আপনাদের না হয় সেদিকে বিশেষভাবে খেয়াল রাখা হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখন সময় এসছে সেটা প্রমাণ দেওয়ার। যেমন ধরুন এই যে আপনাদের এফ এসেছে এবং ডি এসছে, এই যে ডিটা নিয়ে একটা বিভিন্ন রকম জট পাকিয়ে আছে, বা যে সমস্ত পেপারগুলো পরীক্ষা দিতে পারেননি আপনারা কিভাবে পরীক্ষার ফর্ম ফিল আপ করবেন, সমস্ত কিছু আজকের এই ছোট্ট ভিডিওতে সহজ সরলভাবে আমরা আলোচনা করব। তবে শুরুটা করব এটা জানিয়ে, সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে সমস্ত পেপারগুলোতে আপনাদের এফ এসেছে বা ডি এসেছে, এটা তো সত্য যে আপনাদের বন্ধু বান্ধবীদের থেকে আপনাদের নাম্বার অনেক কম, তাই তো এফ এসেছে বা ডি এসেছে। তবে এখানে ভেঙে পড়বেন না, একেবারেই মন খারাপ করবেন না। চড়াই উতরাই নিয়েই জীবন চলতে গেলে আমরা অনেকেই হোঁচট খাবো, এবং হোঁচট খাওয়া মানে থেমে যাওয়া নয়, আবার আমাদেরকে উঠে দাঁড়াতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই যে ডি এসছে, এফ এসছে, এই বছরটা অন্যান্য পেপারগুলোতে এগুলো কি করতে হবে, মেকআপ দিতে হবে। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি সুপ্রিয় ছাত্রছাত্রী, যদি অল্প পড়ে আপনাদের যদি মানে সময় তো অনেকের হয়তো থাকে না, হয়তো অনেকে জব করেন বা মা বোনেরা সংসার সামলানো ফাঁকে পড়াশোনা করেন, যদি নোটপত্রের প্রয়োজন থাকে অবশ্যই কমন থাকবে। আমি আপনাদেরকে জানিয়ে দিলাম 90 থেকে 95, আদেও এটা হলো না, এইভাবে নয়, যেটা সত্য সেটা সত্য। 70 থেকে 85% এবং তার উপরেও অনেক সময় কমন থাকে। অবশ্যই নোটপত্রগুলো অন্যদের থেকে আলাদা, এখানে একটা কোয়ালিটি মেনটেন করা হয়। তাই যদি আপনাদের নোটপত্রের প্রয়োজন থাকে আপনারা নোটপত্র নিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধে হবে না, কমন থাকবে, সহজ সরল ভাষা, অবশ্যই এখানে একটা কোয়ালিটি মেনটেন করা হয়। তার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। এইবারে আপনাদেরকে জানিয়ে দিই, এই যে এফ এসছে বা ধরুন আবার অনেকের ডি এসছে, এই ডিটা নিয়ে যে মানে জটটা পাকিয়ে আছে এটা আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন এই ডি যাদের এসছে আপনারা একেবারে 100% শিওর থাকুন, এই ডি মানে কিন্তু ফেল নয়, ডি মানে ফেল নয়, ডি মানে পাস। তবে এটা স্যাটিসফ্যাক্টরি, একটা সন্তোষজনক মাথায় মাথায় পাস।
ডি মানে ধরুন এই যে আপনাদের তো যে সমস্ত পেপারগুলো 70 নাম্বার, 70 নাম্বার মানে ধরুন 30 থেকে 40%-এর নিচে, বিলো 40%, তার মানে যদি 70 নাম্বারের পেপার হয় সেক্ষেত্রে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের যদি 21 থেকে 27 এর মধ্যে কোনো একটা সংখ্যার নাম্বার থাকে তাহলে 70 নাম্বার পেপারে আপনাদের ডি আসবে। বা যদি 60 নাম্বারের পেপার হয়, যেমন ধরুন সেকেন্ড ইয়ারের যে এসি পেপার 60 নাম্বার, এক্ষেত্রে আপনার তাহলে 18 থেকে ওইদিকে 23, এই সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যার যদি নাম্বার থাকে তাহলে আপনাদের ডি আসবে। আর এই ডি মানে কিন্তু একেবারে মাথায় মাথায় পাস, এটা কিন্তু ফেল নয়। তাই ফর্ম ফিল আপ যাদের ডি এসছে আপনাদের চিন্তার কোনো কিছু নেই। আপনারা এখন যে যে ইয়ারে রয়েছেন, যাদের ডি এসছে আগের বছরে, এখন যে যে ইয়ারে রয়েছেন সেই ইয়ারের যে সমস্ত যতগুলো পেপার আছে আপনাদের প্রত্যেকে সেই ততগুলো পেপারের পরীক্ষা দিতে হবে, আপনাদের কিন্তু কোনো রকম কোনো অতিরিক্ত পেপার থাকছে না। তবে হ্যাঁ, যাদের এফ এসছে বা হয়তো আগের বছরে কোনো পেপার পরীক্ষা দিতে পারেননি, আপনাদের অতিরিক্ত পেপার শো করবে। কীরকম শো করবে সেটা একটু আপনাদের জানিয়ে দিই। ধরুন সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা এখন সেকেন্ড ইয়ার, এবার ফার্স্ট ইয়ারে একটি পেপার কি দুটো পেপারে এফ এসছে বা হয়তো পরীক্ষা দেননি, তাহলে কি সেকেন্ড ইয়ারে আপনার তো 10টা পেপার, কিন্তু আপনি যখন পরীক্ষার ফর্ম ফিল আপ করতে যাবেন আপনার যে বন্ধু বান্ধবী যাদের কোনো রকম কোনো অসুবিধা নেই তাদের কিন্তু 10টা পেপার শো হবে এবং তারা সেই হিসেবে পে করবে। কিন্তু আপনার ওই যে থেকে গেছে পেপার না, যেটা এফ এসছে বা পরীক্ষা দেননি, সেই যে অতিরিক্ত একটি বা দুটো পেপার এখানে কিন্তু একসাথে শো হবে। সেটা হতে পারে 11টা বা 12টা, যার যেভাবে থেকে গেছে। এইবারে এইখানে আপনাদের কি করতে হবে, আলাদা আলাদা করে সিলেক্ট করবেন না, একেবারে অল সিলেক্ট বলে আপনারা একটা অপশান পাবেন, সেই অল সিলেক্টে টিক করে দেবেন। তাহলে সমস্ত পেপার, আপনার থেকে যাওয়া পেপার এবং বর্তমান পেপার, সব পেপারগুলো কিন্তু আপনার কিন্তু একেবারেই সিলেক্ট হয়ে যাবে, আপনাকে কিন্তু আলাদা করে আর কষ্ট করতে হবে না। এইবারে এইখানে আপনারা মানে এই পেপার সিলেক্টে কিছু ভুল করে ফেলেন, সেক্ষেত্রে আমরা এটা অন্য ভিডিওতে আলোচনা করব, সেটা একটু বিস্তারিত আপনাদের জানাতে হবে। আজকে যেটা আপনাদেরকে জানিয়ে রাখলাম যে এই যে এফ এসছে, এটা আপনাদেরকে আলাদা করে কোনো রকম কিছু করতে হবে না, আপনার রিনিউয়াল ক্লিয়ার আছে। এবার পরীক্ষার ফর্ম ফিল আপের সময় আপনারা শুধু অল সিলেক্ট করবেন, তাহলে আপনার যে সমস্ত পেপারগুলো থেকে গেছে এবং এই বছরের যে বর্তমান পেপার, সেই পেপারগুলো একসাথে সিলেক্ট হয়ে যাবে এবং সেই হিসেবে আপনাকে শুধু পে করতে হবে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে যেটা জানানো হলো, যাদের এফ এসছে বা হয়তো একটা দুটো পেপার পরীক্ষা দিতে পারেননি, সেক্ষেত্রে আপনারা পরীক্ষার ফর্ম ফিল আপ যখন করতে যাবেন ওইখানে আপনার থেকে যাওয়া পেপার হিসেবে সেখানে কিন্তু অতিরিক্ত পেপার শো হবে। আপনাদেরকে অল সিলেক্ট বলে একটা অপশান পাবেন, সেই অল সিলেক্ট করবেন এবং সেই হিসাবে অল সিলেক্ট অপশান কিন্তু প্রত্যেকেই পাবেন। এবার অল সিলেক্ট আপনাদেরকে কেন চোখ বন্ধ করে অল সিলেক্ট অপশানটাতে টিক করতে বলছি, আপনার যে পেপার থেকে গেছে সেটাও সিলেক্ট হয়ে যাবে, আবার যেই এই বছরে যে সমস্ত পেপারগুলো সেগুলোও সিলেক্ট হয়ে যাবে। কোনো রকম কিন্তু আপনাকে এক্সট্রা চিন্তা কোনো রকম কিছু করতে হবে না, সব কিছু কিন্তু সহজ সরলভাবে হবে। আর এই ফর্ম ফিল আপ ব্যাপারটা নিয়ে আপনাদের ভয় পাওয়ার বা ঘাবড়ে যাওয়ার কোনো কিছু নেই। আপনার পেপার থেকে গেছে তার জন্য কিন্তু আপনাকে মানে কোথাও দৌড়াদৌড়ি বা ছোটাছুটি করতে হবে না বা ওই পেপারে আপনি ফেল করে যাবেন তেমনটা নয়। ওই পেপারটা কিন্তু এই বছর আপনারা পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন, তার জন্য অল সিলেক্ট করবেন, আপনাদের কিন্তু ওই পেপারটাও সিলেক্ট হয়ে যাবে এবং ওই পেপারের যেদিন যে পরীক্ষাটা থাকবে আপনাকে সেই হিসাবে এক্সামটা দিতে হবে। এগুলো আমরা অন্যান্য ভিডিওতে আলোচনা করব, সমস্ত কিছু আপনাদেরকে সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, যাদের ডি এসছে আপনারা মন খারাপ করবেন না, একটু নাম্বার কম এসছে মন খারাপ করার কোনো রকম কোনো প্রয়োজন নেই, ওটা কিন্তু ফেল নয়, ওটা কিন্তু স্যাটিসফ্যাক্টরি, একেবারে মাথায় মাথায় পাস করেছেন। তবে হ্যাঁ, আপনাদের চেষ্টা করতে হবে যাতে ভালো নাম্বার থাকে, কারণ এমনিতে ওপেন ইউনিভার্সিটি, তার উপরে এইভাবে একটা সিস্টেমে পাস, সেইখানে যদি একেবারে মাথায় মাথায় পাস থাকে, এই সার্টিফিকেটটা আগামী দিনে কিভাবে কি কাজে লাগবে সেটা একটা চিন্তা থেকে যায়। তাই আমাদের প্রত্যেকের উচিত এটা বেশি নাম্বার নিয়ে কিভাবে পাস করা যায়। এবং এই নাম্বার পাওয়ার ক্ষেত্রে যদি আপনাদের সময়ের অভাব থাকে বা যদি সহজভাবে নোটপত্রের প্রয়োজন থাকে, সেক্ষেত্রে আপনারা নোটপত্র এখান থেকে নিতে পারেন। অবশ্যই অন্যদের থেকে একটা আলাদা কোয়ালিটি মেনটেন করা হয়। আজকে তাহলে এখানেই সুপ্রিয় ছাত্রছাত্রী শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।